হাই গাইস, Bangladesh এ ঈদ চলে গেলেও এর রেশ রয়ে গেছে। আজ নাগরপুর উপজেলায় ধুবুরিয়া ইউনিয়ন পরিষদ থেকে একটু সামনেই স্বপ্নবিলাস নামে একটি পার্ক রয়েছে। এটার ভিতরে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এটাই ঢোকার রাস্তা।
অনেক কষ্ট, কথা বুঝছেন?
জনগণের বিনোদনের জন্যই আওয়ামী লীগ নেতা গড়ে তুলেছেন স্বপ্নবিলাস, যা বর্তমানে ধুবুরিয়া ইউনিয়নবাসী সহ আশপাশ থেকে বিভিন্ন দর্শনার্থী এখানে প্রবেশ করেন। বাবুল স্যারের সান্নিধ্য আমরা পেলাম, উনি ঈদের ছুটিতে এখানে এসেছেন। আর আমি সত্যি মুগ্ধ হয়েছি, এরকম একটা বাড়ি নির্মাণ করেছে। আর এই বাড়ির ভিতরে অসংখ্য ভাস্কর্য, যা বাচ্চারা এবং এলাকার দর্শনার্থীরা এখানে এসে খুবই আনন্দ এনজয় করে। তো স্যারের কাছে একটা প্রশ্ন করব যে স্যার, এরকম একটা বাড়ি, এখানে কোনো তো স্বপ্নবিলাস নাম দিয়েছেন, কিন্তু কোনো টিকিট কোনো কিছুই লাগে না, এটার উদ্দেশ্যটা যদি স্যার একটু বলতেন যে এরকম একটা সুন্দর বাড়ি এখানে করেছেন। আর শুনেছি যে আপনি এখানে তো খুব একটা থাকেন না স্যার। স্যার
অ্যাকচুয়ালি আমি আপনার জ্ঞাতার্থে জানাচ্ছি, আমি আগামী সংসদ নির্বাচনে আমি আওয়ামী লীগের পক্ষে নমিনি পাওয়ার জন্য একজন প্রার্থী এবং আমি জনগণের সাথে আমি আছি। গত 20 বছর ধরে আমি বিভিন্ন দুস্থ মানুষের মাঝে আমি এই ঈদ উপলক্ষে কাপড় বিতরণ করে আসছি। আমাদের নাগরপুরে 13টা 12টা ইউনিয়ন এবং দেলদুয়ারে 8টা ইউনিয়ন, প্রত্যেক জায়গায় আমি দুস্থ মানুষের জন্য সেবা করে যাচ্ছি। কিন্তু যারা বিত্তবান তাদের জন্য আমি এই বাড়িটা বানিয়েছি, তারা যেন আমার সান্নিধ্যে আসার জন্য এই আমার বাড়িটা দেখে যায়। এবং তারা মানে আমি অ্যাকচুয়ালি আমার শেকড়টা হলো এই ধুবুরিয়া, এই শেকড়ের টানে আমি এখানে এসেছি এবং জনগণের সাথে সবসময় একটা আত্মার সম্পর্ক স্থাপনের জন্য আমি এটা বানিয়েছি। তা সবাই যারা আসে, দূর দূরান্ত থেকে আসে, তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তারা যেন এসে তাদের আত্মীয় স্বজনকে এখানে নিয়ে এসে কিছুটা বিনোদনের জন্য আমি যদি দিয়ে থাকি, এটা আমার সার্থকতা আসবে। আপনাদের।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারের মুখ থেকে শুনলেন, স্যার একজন জনদরদি এবং এই মাটির টানে এখানে উনি ঈদের মধ্যে আসেন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে স্যার আওয়ামী লীগ থেকে মনোনয়ন প্রত্যাশী। তো আমি আশা করব মাননীয় প্রধানমন্ত্রী এরকম একজন ভালো মানুষকে যদি নমিনেশন দেয় তাহলে নাগরপুর আরও অনেক উন্নত হবে এবং তার যে মহৎ উদ্দেশ্য, এখানকার জনগণ যেন এখানে এই বাড়িতে এসে বিনোদন নিতে পারে। আশেপাশে নাগরপুরে কোথাও এরকম সুন্দর বাড়ি বিনোদন কেন্দ্র নেই, যে কারণে স্যার এরকম একটি এলাকার জনগণের কথা চিন্তা করে তিনি এরকম একটি বাড়ি নির্মাণ করেছেন এবং এই রোজার মধ্যেই তিনি দুস্থ অসহায় মানুষকে অসংখ্য মানবতার কল্যাণে কাজ করেছেন। স্যারকে অসংখ্য ধন্যবাদ।
আমার আর একটা পরিচয় আছে, আমি একমাত্র টাঙ্গাইল জেলায় একমাত্র রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একজন খেলোয়াড়। আমি ঢাকা আবাহনীতে 10 বছর খেলেছি এবং মহামেডান ক্লাবে 5 বছর খেলেছি। জাতীয় টিমে আমি 13 বছর খেলেছি এবং সেই খেলাধুলার স্বার্থে মাননীয় প্রধানমন্ত্রীরা আমাকে রাষ্ট্রীয় পুরস্কার দিয়েছে।
যাই হোক, এরকম একটা আজ যদি না আসতাম তো এরকম একটা গুণী মানুষকে আপনাদের সামনে হয়তো বা তুলে ধরতে পারতাম না। যাই হোক, এখানে এসে আমি নিজেকে ধন্য মনে করি যে স্যারের সান্নিধ্য পেয়েছি। এখানে ঢোকার পর এরকম একটা মহৎ মানুষকে মনে মনে ভেবেছিলাম যদি একটু সান্নিধ্য পেতাম, সেই চাওয়াটা হয়তোবা আল্লাহ পূরণ করে দিয়েছে। আর সকলের কাছে, প্রিয় ভিউয়ার, সকলের কাছে অনুরোধ করব, এরকম একজন মহৎ মানুষ, একজন দানবীর যেন সামনে আসন্ন সংসদ নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী তাকে আওয়ামী লীগ থেকে নমিনেশন দেয়, সেটা আশা করব। কারণ ওনার নমিনেশন দিলে এলাকার জনগণের আরও দুঃখ দুর্দশা দূর হবে, পাশাপাশি উনি উন্নয়নে আরও ভূমিকা রাখবে। স্যারকে অসংখ্য ধন্যবাদ।
Thank you. আসেন একটু বসেন, চা খেয়ে যান।
আসসালামু আলাইকুম। স্যারের বাসাটি স্যার একটু অনুমতি দিল যে আমি বাসাটা আপনাদের একটি ঘুরিয়ে দেখাবো। স্যার এই বাড়িটি নির্মাণ করেছেন। স্যার, এটা কার ছবি স্যার?
এটা আমার পিতা, আমার আব্বা।
ও, যাই হোক, বাবুল স্যারের পিতার ছবি, যখন যুবক বয়স তখনকার ছবি। এই বাড়ির ভিতরেই স্মৃতিচারণ করে দেয়ালের মধ্যে লাগানো আছে। এই বাড়িতে স্যার যখন আসে তখনই এই বাড়িটি খুলে দেওয়া হয়। তো স্যারের এই বাড়িটি একটু দেখাবো। একজন সত্যি ওনার সাথে যতটুকু কথা বলেছি সত্যি মুগ্ধ হয়েছি। অনেক ভালো মনের একজন মানুষ, ওনার ভিতরে নেই কোনো অহংকার। স্বাচ্ছন্দ্যে স্যার এখানে বাসার ভিতরে ঢোকার অনুমতি উনি স্যার দিয়েছেন। স্যারের সাথেই তো আছেন না?
হুম হুম, আমি স্যারের ড্রাইভার, আমি স্যারের ড্রাইভার।
আসলে ও স্যারের যে এই রমজানে যে আপনার এই যে এলাকার মানুষকে যে আপনার বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করে আপনার সাথেই তো ছিলেন, তাই না?
জি জি জি।
যাই হোক, আসলেই স্যার অনেক,
নাগরপুরে 12টা ইউনিয়ন, দেলদুয়ারে 8টা ইউনিয়ন। আজকে প্রায় 20-25 বছর যাবত উনি এইভাবে দান করে আসে।
যাই হোক, আল্লাহ পাক ওনাকে তার মনের সমস্ত চাওয়াগুলো আল্লাহ পূরণ করে দেখ। আর এরকম একজন ভালো মনের মানুষ যদি জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হয়, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী যদি একটু সুনজর দেয়, তাহলে আমি মনে করি নাগরপুরবাসী আরও একজন ভালো মনের মানুষ পাবে। আশা করি আল্লাহ পাক তার সেই চাওয়াটা পূর্ণ করবেন। এটাই স্যারের রুমের মধ্যে এই ছবিটা,
এটা স্যারের আম্মা আর হলো স্যারের ছোট ভাই।
এই যে দেয়ালের মধ্যে ছবি দেখতেছেন, এটা বাবুল স্যারের আম্মা এবং ছোট ভাইয়ের ছবি। এখন কি তারা জীবিত আছে?
মানে হ্যাঁ, ভাই আছে কিন্তু আম্মা মারা গেছে।
যাই হোক, দুঃখ একটা সংবাদ যে আম্মা, বাবুল স্যারের আম্মা মারা গেছে। যাই হোক, স্মৃতি হিসাবে বাড়িতে রয়েছে। শুধু এলাকার কথা চিন্তা করে এরকম একটা সুন্দর স্বপ্নবিলাস বাড়ি নির্মাণ করেছেন। স্যার অনেক শৌখিন মানুষ এবং খেলোয়াড় আবাহনী মহাবাহনীর দায়িত্ব পালন করেছে। স্যারের শোপিসগুলো এখানে বাসার ভিতরে রয়েছে। এখন ঈদের সময় আর স্যারকে পেয়ে গেছি, যে কারণে আপনাদের এই বাড়িটির ভিতরে ঢোকার অনুমতি পেলাম, না হলে হয়তোবা সেটা সম্ভব হতো না। স্যার যে কতটা শৌখিন, সোফা সেটগুলো দেখতে পারছেন। ভিতরে ঢুকলেই এরকম অসংখ্য ভাস্কর্য ভিতরে রয়েছে, অসংখ্য ভাস্কর্য ভিতরে এভাবে বানিয়ে রেখেছে। হাঁস দেখতে পারতেছি, হরিণ, জিরাফ, সব ধরনের চিড়িয়াখানায় যেরকম বাস্তবে জীবজন্তু দেখবেন, এখানে আসলেই ভিতরে এগুলো দেখতে পারবেন। দর্শনার্থীরা ওটার ভিতরে প্রবেশ করেছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পাখি দোয়েল। প্রিয় ভিউয়ার, আপনাদের দেখানোর উদ্দেশ্যেই আজ স্বপ্নবিলাস এই পার্কের ভিতরে ঢোকা। আমরা দেখতে পাচ্ছি বানর, সবগুলোই ভাস্কর্য এভাবে চিড়িয়াখানার মতো বাস্তবে না হলেও সাজিয়ে রেখেছে দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য। এবং এখানে অনেকে ঘুরতে এসেছে ঈদের পর, পরিবার পরিজন নিয়ে ঘুরতে এসেছে। এটা বাড়িটার গেসে ঢুকলেও এখানেও অনেক ভাস্কর্য দেখা যাচ্ছে।
একটু সামনে এগিয়ে আসলেই সুইমিং পুল দেখতে পারবেন। এই সুইমিং পুলের মধ্যেও আমরা দেখতে পারতেছি ডলফিন রয়েছে, দুটো ডলফিন। আসলে এক কথায় এরকম ভাস্কর্য অন্য কোনো পার্কে এতটা দেখা যায় না। ঘোড়া, জাদুর ঘোড়ার মতো বাচ্চারা এটা অনেক এনজয় করে, এইভাবেই বানিয়ে রেখেছে ভিতরে। আসলে এই সুইমিং পুলটা খুবই সুন্দর করে বানানো হয়েছে। এটা নাগরপুর উপজেলায় ধুবড়িয়া ইউনিয়ন পরিষদ থেকে একটু সামনে আসলেই এই স্বপ্নবিলাস পিকনিক স্পট বিনোদন কেন্দ্রটি আপনি দেখতে পারবেন। এখানে অল্প সময়ে কিছু সময়ের জন্য হারিয়ে যেতে পারবেন। সেই বনের মধ্যে যে যে জীবজন্তু থাকে সেগুলা দেখতে পারবেন। সবগুলোই বানানো, বাস্তবে না হলেও বাচ্চারা এটা খুবই এনজয় করে। এটাই সুইমিং পুলের মধ্যে নৌকার মতো করে ওপার পারাপারের জন্য ব্রিজের মতো করে নৌকার মতো করে করেছে। এটা পাহারা দিচ্ছে পাখি, ছাউনি করা খুবই সুন্দর। আপনাদের এটার ভিতর দিয়ে যে দেখাচ্ছি, আরেকটা জিনিস না দেখালে আপনারা হয়তোবা বুঝতে পারবেন না যে এখানে একটা জলপরি, দেখুন জলপরি কি সুন্দর করে বানিয়ে এখানে রেখে দিয়েছে। এখন পানি নেই, সুইমিং পুলে পানি নেই, জলপরি বসে আছে এখানে, বাস্তবে না হলেও ভাস্কর্য বসে আছে। এই বাড়ির ভিতরে অপরূপ সৌন্দর্যগুলো দেখলাম, প্লাস এখানে অসংখ্য ভাস্কর্য বানিয়ে রেখেছে। তো এখানকার যে বাসাটা তত্ত্বাবধায়ক দেখাশোনা করে তার সাথে একটু কথা বলি। এটা ভাইয়া, এটা এই বাসাটা কার ভাইয়া?
এটা হলো বাবুল সাহেবের বাসা।
উনি কি ঢাকা থাকে?
উনি ঢাকা থাকে এবং দেশেও আসে কয়েকদিন পর পর।
ও, এখানে দেখাশোনা করে মানুষকে আপনার এটা শুনছি যে করোনার পর থেকে মানুষের বেশি ঢুকতে দেয় না, এখন আপনারা আজকে খুলে দিছেন।
আজকে না, ঈদ উপলক্ষে আজকে হলো 4 দিন, এই কারণে খোলা দেওয়া হয়েছে এবং শুক্রবার হইলেও কিছু শর্ট টাইমের জন্য খুলে দেওয়া হয়। অনেকে বিভিন্ন জায়গা থেকে লোক আসে, এই কারণে ওনাদের হইল ঈদ উপলক্ষে এটা খুলতে হয়।
এখানে বাড়ির ভিতরে আপনার অসংখ্য যে ভাস্কর্য যেগুলা বানানো হয়েছে, আপনার এগুলা তো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এগুলা বানানো হয়েছে, তাই না?
জি
প্লাস দর্শনার্থী আসে ঈদের মধ্যে আপনার একটা এখানকার যে বাবুল সাহেব, উনি আপনার এখানে এই ঈদের পর থেকে এটা খুলে দিয়েছে, দর্শনার্থী ঢোকার জন্য। এখানে টিকিট তো লাগে না, না?
না, এগুলো একদম ফ্রি,
ও, কোনো সময় টিকিট লাগে না।
কখনো লাগে না, একদম ফ্রি মালিকের।
যাই হোক, বাবুল সাহেবকে অসংখ্য ধন্যবাদ। উনি এমন একটা নাগরপুর ধুবড়িয়া ইউনিয়নের পরিষদ থেকে একটু সামনে যে বাড়িটি নির্মাণ করছে, পাশাপাশি এখানে কোনো টিকিটও লাগে না, স্বপ্নবিলাস নাম দিয়েছে, যেখানে আপনার আসলে বিনা পয়সায় আপনার এই বাড়ির সৌন্দর্য দেখতে পারবেন, প্লাস এখানকার যে ভাস্কর্যগুলো সুন্দর, এগুলো আপনারা দেখতে পারবেন।
আপনার অসংখ্য ধন্যবাদ।
ঈদের পর থেকে এই বাড়িটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যে কারণে দর্শনার্থীরা এখানে আসছে। তো একটা জিনিস, এখানকার বাবুল সাহেব উনি এই বাড়িটি উনি থাকে না, না থাকলেও ওই বাড়িটি কেয়ারটেকার যার সাথে কথা বলেছি, সেই বাড়িটি ঈদের সময়টা উন্মুক্ত করে দেয়, এলাকার লোকজন যেন এখানে এসে একটু বিনোদন নিতে পারে। বাড়ির ভিতরে বাচ্চাদের খেলারও ব্যবস্থা রয়েছে। বাড়ির ভিতরে আসলেই আপনারা অসংখ্য এরকম ভাস্কর্য দেখতে পারবেন, যা দর্শনার্থীদের অনেকেই এর সৌন্দর্য বিমোহিত হয়, মুগ্ধ হয়। বাচ্চারা এর পাশে দাঁড়িয়ে ছবি তুলে সুন্দর করে বানিয়ে রেখেছে। একটু আপনাদের আবারও দেখাচ্ছি। এটাই মোরগ, এই ভাস্কর্য বানিয়ে রেখেছে। গরু, স্বপ্নবিলাস এই পার্কটি গড়ে তোলা হয়েছে। বাবুল সাহেবের এটা বাড়ি, উনি মাঝে মধ্যে আসে, এখানে থাকে না, তবু এলাকার জনগণকে, মানুষকে ভালোবেসে এইরকম একটি সুন্দর বাড়ি, পাশাপাশি এরকম একটি স্বপ্নবিলাস পার্ক তিনি গড়ে তুলেছেন। এটা ব্যবসায়িকভাবে না, শুধু মনোরঞ্জনের জন্যই, যেন সবাই এখানে একটু আনন্দ পায় তার জন্য এটা গড়ে তোলা হয়েছে। ভয়ের কিছু নেই, আপনারা দেখতে পাচ্ছেন সাপ ভাস্কর্য এমনভাবে বানানো হয়েছে যেন সাপ হা করে রয়েছে, পিঠে বসে আছে। সবগুলোই ভাস্কর্য বানিয়ে এখানে সৌন্দর্য বৃদ্ধি করছে। দেখুন হাতি। আসলে দুবরিয়া ইউনিয়ন পরিষদের সামনে এরকম একটি সুন্দর বাড়ি বিনোদন কেন্দ্র গড়ে তুলেছেন, যিনি শুধু এলাকার এবং আশপাশ থেকে যেন মানুষ এসে এর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। প্রিয় ভিউয়ার, আপনাদের জন্যই এই ভিডিও বানানো, যে কারণে আপনাদের সকলের সাপোর্ট খুবই প্রয়োজন। Ahna Blog চ্যানেলটি এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সকলের সহযোগিতা খুবই প্রয়োজন।
পুরো বাড়িটি এরকম ভাস্কর্যে ভরা, সব কিছুই বাচ্চারা দেখতে পারবে এখানে আসলে। তো একটা জিনিস, এখানে কোনো টিকিট লাগে না। জিরাফ, এরকম অসংখ্য ভাস্কর্য এখানে রয়েছে। বাস্তবে না হলেও এমনভাবে তৈরি করা হয়েছে মনে হয় বাস্তবের মতো। ভয়ের কিছু নেই, এগুলো উপরে উঠে বাচ্চারা অনেক এনজয় করে। এবং বাস্তবেও এখানে একটি মিনি চিড়িয়াখানা রয়েছে। চিড়িয়াখানার ভিতরে আমরা খরগোশ দেখতে পাচ্ছি। শুধু ভাস্কর্য নয়, এখানে বাস্তবেও যে মিনি চিড়িয়াখানায় যে আমরা দেখতে পাচ্ছি বানর, বানর সামনে এগিয়ে আসছে। দেখুন, এখানে এই বাবুর সাহেবের এই বাড়িতে আসলে শুধু ভাস্কর্য নয়, বাস্তবেও কিছু পানি রয়েছে যে বানর, বানর খাচ্ছে। এখানে এই দৃশ্যর পরে ভিডিওটা শেষ করব। তাই সবাইকে অনুরোধ করছি এরকম নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।